আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ। ভাই, এর আগে আমাদের কাছ থেকে সম্ভবত কোনো একটা প্রোডাক্ট নিয়েছিলেন, আইপি ক্যামেরা নিয়েছিলেন আপনি, না?
ক্যামেরা নিছিলাম।
আচ্ছা, তাহলে আজকে আপনি কেন এসেছেন?
আমার ক্যামেরার সার্ভিস ভালো পাওয়ার কারণে আমি এখানে আসা, সেটা তো আছে, কিন্তু আমার এই মানে প্রিন্টারটা দরকার ছিল। তো আমি আরো দুই চার দোকান দেখছি, দেখার পরে মনে হয়েছে যে যেহেতু আপনারা এর আগেও আমাকে সার্ভিস ভালো দিচ্ছেন, এই জন্য আবার আপনাদের কাছে আসা।
আচ্ছা, তো আপনি কোন প্রিন্টারটা নিচ্ছেন জানো? এই প্রিন্টার?
আমার এটা হচ্ছে 3210 মডেল।
আচ্ছা, ইপসন 3210।
এটাতে যত সম্ভব স্ক্যান সব করা যাবে, ফটোকপি স্ক্যান সবই করা যাবে, এই জন্য এটাই পছন্দ করলাম।
হ্যাঁ, জি জি। আচ্ছা, এটার সঙ্গে এটাতে আপনার হলো স্ক্যান করা যাবে, আপনার সাদা কালো এবং হলো কালার দুইটাই স্ক্যান করা যাবে, তারপর আপনার প্রিন্ট করা যাবে। তো এটার কালার কোয়ালিটি মানে প্রিন্টের যে কালার কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। আর আমাদের এই জি জি, এই যে এখানে দেখেন আমাদের হলো এই যে স্টিকার দেওয়া আছে অরিজিনাল, এটা গ্লোবালের অথেন্টিক প্রোডাক্ট।
এক কথায় মনে হয় এটা জাতীয় প্রিন্টার। এটা দেখলেই বুঝবো না যে এটা অরিজিনাল।
জি জি জি, এই যে স্টিকার, হ্যাঁ হ্যাঁ, জি জি জি,
আর কোনো কিছু আছে মানে বোঝার? ও এটা আর এটা ইম্পোর্টার। আচ্ছা, এটা মানে কয় কপি কালি মানে ইয়া প্রিন্ট করা যাবে আর কি? বিশেষ করে ধরেন সাদা কালো
4600, 4600।
4600 পাবো কি এতগুলো
জি অবশ্যই পাবেন। আপনার ওয়ার্ডে যদি লেখা হয়, তাহলে অবশ্যই 4600 প্রিন্ট করতে পারবেন।
কালার? আর যদি কালার প্রিন্ট হয়?
হ্যাঁ, আর যদি কালার হয় সেক্ষেত্রে আপনার 7500, তবে হ্যাঁ একটু কম বেশি হইতে পারে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটার আপনারা মানে সার্ভিস দিচ্ছেন নাকি গ্যারান্টি দিচ্ছেন?
এটা আপনার হলো 1 বছরের ওয়ারেন্টি দিচ্ছি। আপনার যে কোনো প্রবলেম হবে আপনার এটা আমরা এখানে তো ঠিক করবো না, এটা কোম্পানিতে দিব। যদি হার্ডওয়্যার কোনো ইস্যু থাকে নর্মালি চেঞ্জ করে দিয়ে থাকে। হ্যাঁ, আর সফটওয়্যার ইস্যু হলে জাস্ট সফটওয়্যারটা আপগ্রেড করে আপনাকে আবার দিয়ে দিব।
3-4 বছর ব্যবহার করতে পারবো না?
এটা বেশ কিছু বছর আগে সেল করেছি, ইনশাল্লাহ এখন পর্যন্ত মানে আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত কোনো প্রবলেম হয় নাই। তো আশা রাখা যায় একটা প্রিন্টার আপনার 8-10 বছর কিছুই করতে পারবেন না, জাস্ট একটু যত্ন সহকারে ইউজ করতে হবে। আমরা যে ভুলটা করে থাকি প্রিন্টারে, আপনার হলো দেখা যায় যে এক জায়গা থেকে আরেক জায়গায় যখন আমরা মুভ করি তখন আমরা প্রিন্টারগুলো ঝাঁকাঝাঁকি করি, অর্থাৎ মানে প্রিন্টারটা মানে সমান্তরালভাবে রাখি না, এর ফলে কালিগুলো একটু এদিক ওদিক হয়, তখন আপনার প্রিন্টারে প্রবলেম হয়। দেখা যায় যে আপনার হলো কালি এক সাইডে ধরতেছে আরেক সাইডে ধরছে না, এই প্রবলেমগুলো হয়ে থাকে। এই জন্য আমরা জাস্ট একটা বিষয় মাথায় রাখবো, প্রিন্টারটা যাতে এইদিকে ওইদিকে বাঁকা না হয়।
আচ্ছা, আমাকে একটু এটা আনবক্সিং করে দেখান কি কি আছে একটু বলুন।
জি, তাহলে আপনাকে আনবক্স করে দেখাচ্ছি। তো দেখুন, এখানে সর্বপ্রথম একটি ড্রাইভার রয়েছে, তারপর ইউজার ম্যানুয়াল রয়েছে, আর উইন্ডোজ 10-এ বা 11-এ আপনার ড্রাইভার দিতে হয় না, জাস্ট এটা সেট আপনার কানেকশন দিলেই, আপনার ইউএসবি কেবলটা কানেকশন দিলে আপনার অটোমেটিকভাবে ড্রাইভারটা পেয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এরপরে আমাদের এই যে এই পাশে দেখেন আপনার হলো কালি রয়েছে, বিকেতে ব্ল্যাক, 1 2 3 4, চারটি কালির বোতল রয়েছে। এরপরে থাকছে আমাদের এসি কট, এই যে এসি কট। তো এরপর প্রিন্টারটা আমি বের করব। তারপর আমাদের এই যে কাঙ্ক্ষিত প্রিন্টার এবং প্রিন্টারের সঙ্গে এই যে একটি কট, পিসি বা ল্যাপটপের সঙ্গে লাগানোর জন্য, মানে পিসিটি কানেক্ট করার জন্য। দেখুন এই যে এই পাশে এই যে কালির যে পট, দেখুন এখানে কিন্তু যেমন এই যে কালির সঙ্গে আপনার বিকে ছিল, তারপর ওয়াই ছিল, এম ছিল, সি ছিল, এখানে কিন্তু আপনার এই যে কালি, এই কালির সঙ্গে কিন্তু লেখা আছে এবং কালি কোন কালি কতটুকু আছে এখানে কিন্তু দেখতে পারবেন। এই যে এখানে কিন্তু এই যে সাদা যে সাদা অংশ আছে, এই সাদা অংশ দেখতে পারবেন যে কোন কালি কতটুকু আছে। এরপরে এই যে এখানে পাওয়ার কানেকশন রয়েছে, মানে অন অফ করার একটি বাটন রয়েছে। তারপর এই যে এখানে দেখুন সাদা কালো রয়েছে। তো এটাতে আপনার যখন আমরা এই যে এখানে আমি আপনাকে যদি একটু দেখায় দেই, দেখুন এই যে এটা হলো আপনার হলো স্ক্যানার। তো স্ক্যানার আমরা যখন কোনো পেপার দিব, দেওয়ার পরে এভাবে দেওয়ার পরে অফ করে দেওয়ার পরে আমি যদি কালার মানে কালার চাই, মানে এই প্রিন্ট কপিটি যদি কালার চাই তাহলে আমি এই বাটনে চাপ দিব, এটা হলো কালার বাটন। আর যদি আমি সাদা কালো চাই তাহলে আমি এই বাটনে চাপ দিব। আর ভিতরে পেপার যদি কখনো আটকে, সেক্ষেত্রে আপনার এই যে এখানে পেপারের একটা চিহ্ন দেখতে পাচ্ছেন, এই পেপারের পাশেই এখানে একটি ইন্ডিকেটর দেওয়া আছে, এখানে দুইটি ইন্ডিকেটর দেওয়া আছে। এখানে কালি কম থাকলে সেক্ষেত্রে এখানে একটি ইন্ডিকেটর জ্বলবে এবং এই যে পেপারে এখানে যদি পেপার আপনার আটকে জ্যাম হয়ে যায় সেক্ষেত্রে একটি এখানে ইন্ডিকেটর দিবে। হ্যাঁ, আর এই যে এই পাশে পেপারগুলো রাখা যাবে। তারপর এই যে পেপারগুলো যদি A4 থেকে শুরু করে আরো A6 আছে, A5 আছে, এই পেপারগুলো আমরা এই পাশে দিব, যে আমরা প্রিন্ট করতে পারবো। এই একটা জায়গা থেকে স্ক্যান করতে পারবো এবং প্রিন্ট করতে পারবো। প্রিয় দর্শক, তো আমাদের কাছে এরকম শুধু প্রিন্টার না, আমাদের কাছে সকল প্রকার IT product এবং ইলেকট্রনিক্স প্রোডাক্ট, যেমন সিসি ক্যামেরা, রাউটার, অনু, জিএসএম সিকিউরিটি, নতুন এবং পুরাতন ল্যাপটপ, কম্পিউটার, তারপর টিভি কার্ড, অর্থাৎ সকল প্রকার IT product এবং ইলেকট্রনিক্স প্রোডাক্ট পাবেন। তাই প্রোডাক্টগুলো নিতে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। যারা ইউটিউবে দেখছেন তারা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং যারা ফেসবুক এবং টিকটকে দেখছেন তারা ফলোতে সাথেই থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।